আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম। আজকে আমাদের এখানে শেষ দশকের প্রথম বেজোড় রাত এবং জুমার রাত। সবাই সবার জন্য দোয়া করি যাতে সবাই শেষ দশকটি, বিশেষভাবে রমজানের শেষ দশকটি আমরা আল্লাহর নৈকট্য লাভে যাতে নিবেদিত নিবেদন করতে পারি এবং আমার আল্লাহ যাতে আমাদের পূর্বের সকল গুনাহ মাফ করে দেন এবং আমরা অনুযায়ী আমল যাতে করতে পারি এবং ওইটা কন্টিনিউ করতে পারি। আজকে আমরা কিছু ইদগাম নিয়ে জানবো। আর গত গতদিন আমরা জানছিলাম মিম সাকিনের হুকুম। মিম সাকিনের হুকুম হচ্ছিল তিনটি, ইজহার শফই, ইখফা শফই, ইদগামে মিসলাইনে সগীর, এবং আমরা আরেকটি জানছিলাম ইদগামে মিসলাইনে কবির। আজকে আমরা কিছু ইদগাম নিয়ে জানবো। তো প্রথমেই আমরা শুরু করি ইদগামে মুতাকারিবাইনে সগীর। ইদগাম মানে আমরা জানি, ইদগাম মানে হচ্ছে মিলিয়ে পড়া। তো ইদগামে মুতাকারিবাইনে সগীর, প্রথমে আমরা দেখি ইদগামে মুতাকারিবাইনে সগীর। তো যদি একটি হরফের মাখরাজ অন্যটির নিকটবর্তী হয় এবং সিফত ভিন্ন হয়, অথবা মাখরাজ ও সিফত নিকটবর্তী হয়, যদি একটি হরফের মানে দুইটি হরফের মধ্যে একটি হরফের মাখরাজ অন্যটির নিকটবর্তী হয় এবং সিফত ভিন্ন হয়, অথবা মাখরাজ ও সিফত দুইটি নিকটবর্তী হয় এবং প্রথম হরফটি সাকিন দ্বিতীয় হরফটি হরকতযুক্ত হয়, তাহলে ইদগামে মুতাকারিবাইনে সগীর হবে। কিরকম? যেমন বার রাব্বুকুম, দেখেন এখানে বা কুর রাব্বি, কুর রাব্বি, হ্যাঁ এখানে আমরা বলতেছি কুল রাব্বি বলি নাই, বলছি কুর রাব্বি। কেন বলছি? কারণ রা লাম, রা লামের মাখরাজ নিকটবর্তী, সিফত নিকটবর্তী, তাহলে একটা সেকেন্ড পরবর্তীটা হরকতযুক্ত, এই জন্য আমরা এখানে ইদগামে মুতাকারিবাইনে সগীর কুর রাব্বি বলতেছি, ওয়াকুর রাব্বির হামহুমা। তো এখানে কুর রাব্বি, ঠিক আছে, এখানে কুল রাব্বি না কুর রাব্বি। আচ্ছা, এরপরে সেম এরকম আরেকটি যদি আমরা দেখি বার রাব্বুকুম, বার রাব্বুকুম, আল্লাহ সেম সেম নিয়মে বার রাব্বুকুম। তো এটা হচ্ছে ইদগামে মুতাকারিবাইনে সগীর। আচ্ছা, তাহলে মুতাকারিবাইনে কবির কিরকম হবে? যদি উভয় হরফ উভয় হরফ যদি হয় হরকতযুক্ত, এখানে প্রথমটি সাকিন ছিল, দ্বিতীয়টি ছিল হরকতযুক্ত, তাহলে এটি হয়েছে ইদগামে মুতাকারিবাইনে সগীর। আর যদি কবির হতে গেলে কি হতে হবে? কবির মানে হচ্ছে বড়। তো দুইটাই যদি দুটোই যদি হরকতযুক্ত হয়, ক্বাল রব্বি, রসুল রব্বি, রসুল ক্বাল রব্বি, রসুল রব্বিকা, এরকম, এটা হচ্ছে মুতাকারিবাইনে কবির। আচ্ছা, এরপরের ইদগাম, তৃতীয় ইদগামটা হচ্ছে ইদগামে মুতাকারিবাইনে কামিল। ইদগামে মুতাকারিবাইনে কামিল। হুম ইদগামে মুতাকারিবাইনে কামিল কি? এখানে একটি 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 উদাহরণকে বলা হচ্ছে ইদগামে মুতাকারিবাইনে কামিল, যেটা হচ্ছে সূরা মুরসালাতে আছে। সূরা মুরসালাত, সূরা মুরসালাতে আলাম নাখলুকুম, এরকম। এটা হচ্ছে সূরা মুরসালাত, আলাম আলাম নাখলুকুকুম। এখানে কাফ এবং কাফ, এটা হচ্ছে কাফ, এটা হচ্ছে কাফ, এটা হচ্ছে কাফ, দুইটাই হচ্ছে হরকতযুক্ত আছে এবং দুইটাই একদম নিকটবর্তী মাখরাজ। তো কাফ হরফকে এখানে এটাকে ইদগামে মুতাকারিবাইনে কামিল বলতেছি যে কাফ হরফ হরফকে সম্পূর্ণভাবে গোপন করে, মানে কাফকে সম্পূর্ণভাবে গোপন করে কাফের মধ্যে তশদিদ দিয়ে উচ্চারণ করা, একে ইদগাম মুতাকারিবাইনে কামিল বলা হচ্ছে। যেমন আলাম নাখ লুকুম, মানে আমরা পড়বো এটা এভাবে আলাম নাখ লুকুম, আলাম নাখ লুকুকুম না পড়ে পড়বো আলাম নাখ লুকুম, মানে কাফকে সম্পূর্ণভাবে গোপন করে কাফে, এই কাফে তশদিদ দিয়ে পড়বো, যাতে বোঝাবো এখানে এই কাফটি দুইবার আসছে। এটা হচ্ছে ইদগামে মুতাকারিবাইনে কামিল। আর এই উদাহরণটি পড়ার আরেকটি নিয়ম আছে, ওইটাকে বলতেছি আমরা ইদগামে মুতাকারিবাইনে নাকিস, ইদগামে মুতাকারিবাইনে নাকিস। সেটা হচ্ছে কাফ হরফকে উহা ইজহার ও ইদগামের মধ্যবর্তী অবস্থায় উচ্চারণ করা, একে ইদগামে মুতাকারিবাইনে নাকিস বলা হয়। প্রথম উদাহরণটি ইদগামে মুতাকারিবাইনে কামিল, এটা তুলনামূলক সহজ। দ্বিতীয়টি তুলনামূলক একটু কঠিন। আলাম নাখলুকুম, আলাম নাখলুক, আলাম নাখলুকুম, আলাম নাখলুকুম ইজহার ও ইদগামের মধ্যবর্তী। ইজহার মানে হচ্ছে স্পষ্ট করে পড়া, জাহির করে, আর ইদগাম হচ্ছে মিলিয়ে পড়া। এই দুইটার মধ্যবর্তী আলাম নাখলুকুম, আলাম নাখলুকুম, এরকম ভাবে যদি আমরা পড়ি তাহলে এটা হচ্ছে ইদগাম মুতাকারিবাইনে নাকিস। তো আমাদের যেহেতু দুইটা পদ্ধতিতে পড়া যায় এবং ইদগাম মুতাকারিবাইনে কামিল যেটা আগেও আলোচনা করছি, এটা যেহেতু তুলনামূলক সহজ, তাহলে আমরা যদি ওইটা ফলো করি তাহলে আমাদের জন্য সহজ হবে। আচ্ছা, এরপরের ইদগাম হচ্ছে ইদগামে মুতাজানিসাইন সগীর। ইদগামে মুতাজানিসাইনে সগীর, মুতাজানিসাইনে সগীর। তো এটা কি, যদি দুইটি হরফে একই মাখরাজ হয় এবং সিফত ভিন্ন হয়, দুইটি হরফের একই মাখরাজ কিন্তু সিফত ভিন্ন, অথবা কোনো কোনো আলেমের মতে এর বিপরীত হয়, এমন অবস্থায় প্রথম হরফ সাকিন, দ্বিতীয় হরফ হরকত বিশিষ্টকে ইদগামে মুতাজানিসাইনে সগীর বলে। যেমন কাত্তাবাইয়ানা, আমরা জানি সূরা বাকারায় আছে আয়াতুল কুরসির পরের আয়াত, লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, কাদ তাবায়্যানা। তো এখানে এই যে দা দাল এবং তা দাল তোয়া, এখানে কিন্তু একই মাখরাজ এই দুইটি হরফের। তো প্রথমটি সাকিন, দ্বিতীয়টি তাসদিদযুক্ত, কিন্তু সিফত ভিন্ন, দুটি হরফের সিফত ভিন্ন। এটি হচ্ছে হামস, এটি হচ্ছে সিদ্দত। আমরা সিফতের আলোচনা করে আসছি। তো এখানে কাত্তাবাইয়ানা, এখানে কিভাবে পড়তেছি আমরা? কাত্তাবাইয়ানা, কাদ তাবাইয়ানা এরকম পড়তেছি না, কিন্তু কাত্তাবাইয়ানা আমরা পড়তেছি। তো এটা হচ্ছে ইদগামে মুতাজানিসাইনে সগীর, ইদগামটা আমরা করলাম। আচ্ছা, এরপরে হচ্ছে ইদগামে মুতাজানিসাইনে কবির, ছয় নম্বর।
ইদগামে মুতাজানিসাইনে কবির কি? যদি উভয় হরফ হরকতযুক্ত হয়। একই উদাহরণ, যদি একই মাখরাজ কিন্তু সিফত ভিন্ন, তো কিন্তু উভয় হরফ যদি হরকতযুক্ত হয় তাহলে এটাকে মুতাকারিবাইনে মুতা জানিসাইনে সগীর কবির বলে। যেমন লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদা। তো ইদগাম মুতাজানিসাইনে কবিরের উদাহরণ হচ্ছে লাফাসাদাতা, ফাসাদাতা, লাউ লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এই যে, তো আমরা এখানে জানলাম, গত ক্লাসে আমরা জানছিলাম ইদগাম মিসলাইনে সগীর, ইদগাম মিসলাইনে কবির। এরপরে আমরা জানলাম যে ইদগামে, আজকে আরো ছয়টা ইদগাম সম্পর্কে জানলাম। আচ্ছা, এরপরে আমরা আসছি আসি গুন্নার হুকুমে। আজকে আমরা গুন্নার হুকুম গুন্নার হুকুম। তো গুন্না কই থেকে নির্গত হয়? গুন্না নাসিকা মূল থেকে বা নাক থেকে, নাকের ভিতর থেকে নির্গত হয়। এতে জিহ্বার কোনো ফাংশন নেই, জিহ্বার কোনো অধিকার নেই। গুন্নার পরিমাণ সম্পর্কে কিরাত বিশারদগণের মধ্যে বা কারীদের মধ্যে বিভিন্ন অভিমত রয়েছে। তবে সবচেয়ে সুপ্রসিদ্ধ বা সর্বগ্রহণযোগ্য যে অভিমত সেটা হচ্ছে গুন্না হবে দুই হরকত পরিমাণ। এখন দুই হরকতটা কি? দুই হরকত বা এক আলিফ বলা হয়। দুই হরকতটা হচ্ছে আমাদের হাতের আঙ্গুল এইভাবে বন্ধ করে আবার খোলা রাখলাম, এটা হচ্ছে এক হরকত, এটা হচ্ছে দুই হরকত। তাহলে দুই হরকত হচ্ছে হাতের আঙ্গুল বন্ধ করে খুললাম, বন্ধ করে খুললাম, এতটুকু করতে যত যতটুকু সময় লাগে এটি হচ্ছে দুই হরকত পরিমাণ বা এক আলিফ পরিমাণ। তো সুপ্রসিদ্ধ অভিমত হচ্ছে গুন্না হবে দুই হরকত পরিমাণ, এটা নির্ভরযোগ্য অভিমত। কিন্তু অনেকে বলছেন গুন্না দেড় হরকত পরিমাণ হবে। তো হদর মানে যখন আমরা আমরা আমাদের হাফিজ সাহেবরা তারাবিতে দ্রুত গতিতে তিলাওয়াত করেন তখন এটাকে ওনারা আরো শর্ট করে দেড় দেড় হরকত পরিমাণে নিয়ে আসেন, সেটাও গ্রহণযোগ্য। তো আবার অনেকের মতে তিন হরকত পরিমাণ হবে গুন্নার, মানে দুই হরকত না হয় তিন হরকত হবে, তো সেটাও গ্রহণযোগ্য মত। কারণ আমরা যখন শেখানোর জন্য কারি সাহেবগণ তিলাওয়াত করেন তখন লম্বা করে তিলাওয়াত করেন, যাতে যারা শিখছে, যারা ছাত্রছাত্রী, তারা যাতে এটা লম্বা করে শিখে। পরবর্তীতে তারা তাদের তারা যখন পড়বে নিজেরা যে শিখে নিবে তখন ঠিকই এটা শর্ট হয়ে যাবে। তো যখন এই জন্য শেখানোর জন্য এটা তিন হরকত পরিমাণও করা যায়। আর এই যে তিন হরকতের যে গুন্নাটা, এটা আবার বলতেছেন মিম মুশাদ্দদ নুন মুশাদ্দদে করা হয়। এখানে মিম মুশাদ্দদ নুন মুশাদ্দদ মানে কি, মিমের সাথে তসদিদ, নুনের সাথে তসদিদ, যেমন যেমন ইন্না মিম্মা এরকম। এইগুলাতে তিন হরকত পরিমাণ, কেননা এতে অসল অফ উভয় অবস্থায় গুন্না বহল থাকে। এই এই জায়গাতে আপনি থামলেও গুন্না করবেন, মানে অসল বা পড়ে গেলেও গুন্না করবেন, কেননা আর ইখফা ইকলাব, ইখফার যে গুন্নাটা মিন আনফুসিকুম এরকম, তো এগুলো হচ্ছে এদগামের গুন্না, ইকলাবের গুন্না, এগুলো হচ্ছে অস্থায়ী গুন্না, এগুলাতে হচ্ছে আপনার দুই হরকত পরিমাণ, কিন্তু তিন হরকত পরিমাণ করতে হবে এগুলাতে, যেগুলো হচ্ছে সবসময় গুন্না করতে হয়। এটা হচ্ছে মানে অভিমতের ব্যালেন্সগুলো। তবে সর্বসিদ্ধ মত যেটা, যে কোনো ধরনের গুন্না দুই হরকত পরিমাণ করা হচ্ছে আদর্শ বা আইডিয়াল। তো আজকে আমরা জানলাম বিভিন্ন পরিমাণ বিভিন্ন ধরনের ইদগাম এবং গুন্নার হুকুম সম্পর্কে। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা নেক্সট টপিক নিয়ে জানবো। ধন্যবাদ সবাইকে। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।